নেশাবে বের হন। এখন তো তবলিগে পাঠাইতে গেল ভেজাল, জিজ্ঞেস করে হুজুর কোন দলে যাবো? তো কোন দলে যাবেন যেটা সহি, ওলামা ইকরামের সঙ্গে যাবেন, জোরে বলুন ঠিক কিনা? ওলামা ইকরামের নেতৃত্বে যেটা হয়, আলেম ওলামার পরামর্শে যে তবলিগ হয়, এই তবলিগে যাবেন, কারণ এটা মুবারক জামাত। প্রিয় ভাইয়ের আমার, বেঈমান কুফফারদের ষড়যন্ত্র আর চক্রান্তের লাস্ট শিকার হলো এই মুবারক জামাত। কারণ এটাকে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, যে কোনো দল বলে, দল মত নির্বিশেষে এই কাজকে সবাই দিল থেকে মহব্বত করত। বেঈমান কুফফাররা এরা চায় মুসলমানদের প্রত্যেকটা জায়গায় জায়গায় এদেরকে নিয়ে আলাক আলাক করা যায়। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, তামাম পৃথিবীর কুফফাররা এক, এদের টার্গেট আর মিশন হলো ইসলামকে নিধন করা, ইসলামকে নিধন করা, এরপরে মুসলমানকে নিধন করা। এদের টার্গেট, এদের মিশন এরা সফল। আজকে মুসলমান দলে দলে আলাদা, সে বলে তুমি এই পীরের মুরিদ, সে বলে তুমি ওই পীরের মুরিদ, আরেকজন বলে তুমি উষা টুপি পরছো, আরেকজন বলে তুমি পাঁচকুল্লি পরছো। এই নিয়ে ঠেলা ঠেলি আর ধাক্কা ধাক্কির কারণে আজকে মুসলমানদের বৃহত্তর শক্তি কমেছে। তো বেঈমানরা আমাদের ভিতরে ঢুকে কাজ করার সাহস পেয়েছে। প্রিয় ভাইয়ের আমার, আজকে মুবারক এক জামাত দাওয়াত ও তবলিগকে কলুষিত করার জন্য কলুষিত করার জন্য একজন ব্যক্তিকে বেঈমান কুফফাররা টার্গেট করেছে, এটা হলো মাওলানা সাদ সাহেব। কারণ চিন্তা করছে এই জায়গায় যদি ভেজাল লাগানো যায় তো উম্মার মধ্যে ফাটল দাঁড়ানো অতি সহজ। কারণ এরা চায় না, প্রিয় ভাইয়ের আমার, আমাদের পার্শ্ববর্তী দেশ চায় না যে মুসলিমরা এক হোক। সাধারণত গত কয়েকদিন আগে আপনারা দেখছেন যশোর এক মাদ্রাসায় যশোর এক মাদ্রাসায় যেমন খুশি তেমন সাজো একটা অনুষ্ঠানের ভিতরে ককশিট দিয়া একে ফর্টি সেভেন ককশিট দিয়া একে ফর্টি সেভেন বানাইছে। তো একজন হামাস যোদ্ধা সাজে তো বক্তৃতা দিছে। এই ভারতে মিডিয়াগুলি এই ককসিটের একে ফর্টি সেভেনের ভিডিও নিয়ে তারা প্রচার করছে যে বাংলাদেশে প্রত্যেকটা মাদ্রাসায় জঙ্গি ট্রেনিং দেওয়া হইতেছে। চিন্তা করেন এরা আমাদের কিনে কত মাথা ব্যথা। প্রিয় ভাইয়ের আমার, এরা আমাদের দেশটাকে একেবারে চুষে শেষ করে ফেলেছে, জোরে বলুন ঠিক কিনা? অপেক্ষা করেন, একটা দেশ যখন কাঠামোতে আসতে গিয়া সময় লাগবে, প্রিয় ভাইয়ের আমার, একটা দেশকে একটা জায়গায় আনতে গিয়ে সময় লাগবে, এই সময়টা আমাদের দিতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। প্রিয় ভাইয়ের আমার, তো বেঈমান কুফফাররা একশোতেই গাটা, মুসলিমদেরকে কিভাবে দলে দলে আলাদা করা যায়, ঠিক মুবারক জামাতকে আলাদা করেছে। এই কারণে দাওয়াত ও তবলিগের নিসবতে যাবেন, চব্বিশ ঘন্টা হোক তো উলামা ইকরামের দাওয়াতের যে নিসবত আছে উলামা ইকরামের সঙ্গে যাবেন। তিন দিনের নেশাবে বের হবে, সময় পাইলে এক চিল্লা, সময় পাইলে তিন চিল্লা। প্রিয় ভাইয়ের আমার, কারণ এটা এমন একটা কাজ, এই কাজের দ্বারা আমার অবসর যে সময়টা আছে এর দ্বারা আমি কিছু অর্জন করতে পারবো। আমি নামাজের দোয়া, মাসনুন দোয়াগুলি জানি না, তো শিকার একটা ব্যবস্থা হলো, সুন্নত আমলগুলি জানি না, তো শিকার ব্যবস্থা হলো। প্রিয় ভাইয়ের আমার, অনেক মানুষ আছে বাবা মারা যাবে, লাশটা নিয়ে যে জানাজার দোয়া পড়বে, দোয়াটাও জানে না মিয়া।
দোয়াটা পর্যন্ত জানে না। বাবার লাশ সামনে নিচে তো সামনে নিয়ে বুবার মতন দাঁড়িয়ে রয়েছে, বুবার মতন দাঁড়িয়েছে, মাসনুন দোয়াগুলিও জানা। এই কারণে অবসর সময় পেয়েছেন, মসজিদের ইমামের কাছে যান, মুয়াজ্জিন সাহেব হুজুরের কাছে, হুজুর আমার অন্তত পাঁচটা সূরা শিখিয়ে দেন, আমার সূরাতুল ফাতিহাটা শুদ্ধ হই না কেন দেখেন হুজুর, আমার বাপ মারা গেলে জানাজার নামাজ পড়তে হবে, দোয়াটি শিখিয়ে দেন। এই যে অবসর সময়গুলি কাজে লাগাতে হবে। আল্লাহ রসুল বলেন ও ফারাগাকা ক্বাবলা শুগলিক, অবসর সময় তোমার কাছে গনিমত, এটা চলে কর্মব্যস্ততা আসার আগে আগে কদরদানি করো। আল্লাহ রসুল পাঁচ নম্বর বলেন ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, হায়াত তুমি কদর করো, মৃত্যু তোমার দরজায় আসার আগে আগে। এর নবীর উম্মতের দল, যুবক মুরব্বী পর্দার অন্তরাম্মা জানে রাখ, মৃত্যু প্রতিটি মানুষের দরজায় আসবে, আজ হোক কাল হোক মৃত্যু চলে আসবে, মরতে হবে। মরার আগে আগে আমাদের হায়াতকে কদর করতে হবে, হায়াতের কদর করতে হবে। আজকে হায়াতের কদর নাই, হায়াতের সময়টা হেলায় হেলায় রঙ্গ তামাশায় কাটাইলাম। যুবক মুরব্বী বাবা ভালো করে শোনো, হায়াতের সময়টা তুমি রঙ্গ তামাশায় কাটাও, এটাও হায়াত ফুরিয়ে যাবে। ইবাদতে কাটাও, হায়াত ফুরিয়ে যাবে। কবি বলেন দুনিয়ার প্রতিটি মানুষের কদম যাচ্ছে কবরের দিকে। আমি আমার বাসা থেকে বের হয়ে কর্মস্থলে গেলাম, কবরের দিকে আগাইলাম। আমি আমার চাকরিতে গেলাম, কর্ম কবরের দিকে আগাইলাম। আমি আমার ব্যবসা বাণিজ্য দেখভাল করার জন্য গেলাম, কবরের দিকে আগাইলাম। আমি আমার বাসা থেকে বের হয়ে আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত আসলাম, কবরের দিকে আগাইলাম। কবরের দিকে আগাইতেছি আগাইতেছি, কিন্তু পৃথিবীর সব মানুষের অবস্থা হলো দুনিয়ার দিকে তাকায় আছে, ঘাড় গড়িয়ে গড়িয়ে দুনিয়া দুনিয়া নিয়ে চিন্তা। দুনিয়া নয়, আমার হায়াত যে ফুরিয়ে যাইতেছে, হায়াতের চিন্তা করেন। মৃত্যু চলে আসবে, মরণ আসার আগে আগে হায়াতের মূল্যায়ন করা চাই, হায়াতের মূল্যায়ন করা চাই। এই কারণে হায়াতের মূল্যায়ন কিভাবে হবে জানো? হায়াতের মূল্যায়ন হবে আল্লাহর কদমে সিজদা দিয়ে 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 হায়াতের মূল্যায়ন করো। এর নবীর উম্মতের দল যুবক, আজান হয় মসজিদে ঢুকো, আজান হয় মসজিদে ঢুকো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সবচেয়ে বড় দুনিয়ার কাজ বড় নয়। এরে ব্যবসায়ী ভাই ব্যবসা বড় নয়, চাকরিজীবী ভাই চাকরি বড় নয়, সিএনজি চালক ভাই সিএনজি চালানো বড় নয়, অটো চালক ভাই অটো চালানো বড় নয়, আল্লাহর কদমে সিজদা দেওয়া বড়। আজকে আমাকে যদি কোনো মসজিদের ইমাম হাতে ধরে চলেন নামাজে চলেন, মুয়াজ্জিন সাহেব যদি হাতে ধরে চলেন নামাজে চলেন, আমরা বাহানা তালাশ করে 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 পাশ কেটে চলিয়া যাই। কিন্তু ময়দানে মাহশারে আল্লাহর আদালতে দাঁড়ায় যে নামাজের হিসাব দিবেন, ওই ময়দানে কিন্তু পাশ কেটে যাওয়ার কোনো সুযোগ নাই। আজকে তো একজন আমারে ধরলে বলি প্যান্ট না পাক, কাপড়গুলি না পাক হয়ে আছে, এই নাপাকের বাহানা দিয়ে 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 কয়দিন চলবেন? হায়াতের সময় কিন্তু চলে যাইতেছে, শেষ হয়ে যাবে। এই কারণে যৌবন বয়সটারে আল্লাহর কাজে কাজে লাগাইতে হবে, নামাজে আসতে হবে। আজকে আমরা যতই ব্যস্ততা দেখাই, ব্যস্ত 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 ব্যস্ত, দুনিয়ার সব ব্যস্ততা একদিন শেষ হয়ে যাবে। যেদিন মালাকুল মউত আজরাইল এসে আমার রুহটারে কবজা করে নিয়ে যাবে, সেদিন ব্যস্ততা শেষ হয়ে যাবে। খবর নিয়ে দেখো, শত ব্যস্ততা হাজার ব্যস্ততা থাকার পরও তারা দামি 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 গুণের মালিক ছিলেন। এরই নবীর উম্মতের দল, ওই যে ভারত বাংলাদেশ পাকিস্তান মিলে যখন ভারত উপমহাদেশ, তৎকালীন সময় রাষ্ট্রপ্রধান শামসুদ্দিন আল তামাশ রহমাতুল্লাহ আলাইহি, ওনার পীর হলো খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি। নিশ্চয়ই তিনি যিনি রাষ্ট্র এত বড় রাষ্ট্রপ্রধান, তিনার পীর ছোট কোনো পীর নয়, বড় মাপের পীর খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি। দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে ওনার খাচের মানুষদেরকে বললেন, শোনো, আমি যেদিন দুনিয়া থেকে বিদায় হব, আমার বিদায়ের পর যে মানুষটা আমার জানাজার নামাজ পড়াবে তার মধ্যে দামি দামি গুণ লাগবে। এর মধ্যে এক নম্বর গুণ লাগবে যার জিন্দেগিতে তাকবীর হলো ছুটে নাই। এরই নবীর উম্মতের দল, যুবক মুরব্বী পর্দার অন্তরাম্মা জানারা এক নম্বর দামি গুণের কথা বললেন। আজকে আমার আপনার অবস্থা হলো, নামাজে তো আসি না, তাকবীরুলার গুরুত্ব নাই, গুরুত্ব নাই। কিন্তু আমাদের আকাবির আসলা বুজুর্গ উলামায়ে কেরাম এদের খবর নিয়ে দেখো তাকবীরুলার তো কত গুরুত্ব ছিলেন। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার মুহাদ্দিস আল্লামা ইয়াকুব নানুতবী রহমাতুল্লাহ আলাইহি, তিনি একদিন আসরের সালাত পড়ে তো মাগরিবের আগে সফরে বের হয়েছে। সফর করে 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 যখন যাচ্ছে, এমন সময় মাগরিবের সালাতের আজান হলো, মসজিদে ডুইকা মুআনাকা মুসাফা করে করে একটু দেরি হয়ে গেল, তাকবীরুল্লাহ পাই নাই, নামাজে গিয়া দাঁড়াইছে। নামাজ শেষ করার পর ইয়াকুব নানুতবী রহমাতুল্লাহ আলাইহি চিৎকার দিয়া বেহুশ হইয়া জমিনে পড়ে গেল। খাদেম মাথার মধ্যে পানি ডালে, পানি ডালার পর হুশ ফিরে আসার পর জিজ্ঞেস করলেন, শেখ আমার কেবল নামাজের কাতারে দাঁড়ালেন, নামাজের কাতারে দাঁড়ায় আমাদের সঙ্গে নামাজ আদায় করলেন, নামাজের পর অজ্ঞান হয়ে গেলেন, কারণ জানবার চাই। ইয়াকুব নানুতবী বলে, শোনো, আমি এত বছর যাবৎ তাকবীরুল্লাহর সঙ্গে সালাত আদায় করি, আজকের মাগরিবের তাকবীরুল্লাহ আমি পাই নাই, এই কারণে আমি চিন্তা করলাম এখন যদি আমার মরণ হয় আল্লাহর সামনে আমি কেমনে দাঁড়াবো, এই চেহারা আমি কেমনে দেখাবো, আমার অন্তরে জাহান্নামের আযাবের ভয়, আল্লাহর আযাবের ভয় ঢুকছে, এই কারণে আমি চিন্তা করে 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 চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে গেলাম। এদের অন্তরের ভিতরে নামাজের গুরুত্ব, তাকবীরুল্লাহর গুরুত্ব ছিল, কিন্তু আমার আপনার অন্তরের ভিতরে নাই। বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি যেদিন মারা যাব এক নম্বর গুণ লাগবে জানাজার ইমাম যিনি হবেন তাকবীরুল্লাহ লাগবে। দুই নম্বর গুণ হলো যার জিন্দিগিতে কোনোদিন তাহাজ্জুদের নামাজ কায়দা হয় নাই। তিন নম্বর গুণ লাগবে যে ব্যক্তি আসরের আগের চার রাকাত সুন্নাত ছাড়া নাই। চার নম্বর গুণ লাগবে বালেগ হওয়ার পরে পরনারীর দিকে কোনোদিন চোখ তুলে তাকাই নাই। চারটা দামি গুণওয়ালা মানুষ যদি ময়দানে পাও তাকে আমার জানাজার নামাজের ইমাম বানাইবা। এই নবীর উম্মতের দল, যুবক মুরব্বী পর্দার অন্তরাম্মা জানারা, ওই বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় হয়ে গেল।
কাকি রহমাতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় হওয়ার পর যার নামে এখনো পর্যন্ত দিল্লি কুতুব মিনার দাঁড়ায় আছে, এর নবীর উম্মতের দল বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় হওয়ার পর জানাজার লাশটা যখন ময়দানে নিয়ে আসা হলো, তৎকালীন সময়ের মুফতি মুহাদ্দিস ইমাম খুতাবানে আইজাম সব সামনের কাতারে দাঁড়ালো। আমাকে নিয়ে বলে জানাজা পড়ার জন্য আমাকে নিয়ে আদেশ দেই, সবাই সামনে দাঁড়াইছে। খাদেম লাশের পাশে দাঁড়ায় বলে, শোনো, আমার শেখ মারা যাওয়ার আগে বলেছে যিনি তার জানাজার ইমাম হবে তার মধ্যে চারটা বিশেষ যোগ্যতা লাগবে, গুণ লাগবে। এক নম্বর হলো যার জিন্দিগিতে কোনোদিন তাকবীর ছোট নাই, দুই নম্বর হলো তাহাজ্জুদ কায়দা হয় নাই, তিন নম্বর হলো আসরের আগার চার রাকাত সুন্নত ছাড়া নাই, চার নম্বর হলো বালেগ হওয়ার পরে পরনারীর দিকে কোনোদিন চোখ তুলে তাকায় নাই। আসো ময়দানে চার গুণওয়ালা মানুষ, তোমরা শেখের জানাজার নামাজ পড়াইতে পারো। এই কথা বলার পর তৎকালীন সময়ের মুফতি মুহাদ্দিস শাইখুল হাদিস খোতাবান আইজাম নিজেদের অতীত মোতালা করে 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 পিছনের দিকে যাইতেছে, পিছনের দিকে যাইতেছে। সবাই তাকায় আছে কে দামি গুণওয়ালা, এরই নবীর উম্মতের দল, যুবক মুরব্বী পর্দার অন্তর আম্মা জানারা, মজলিসের সব মানুষ তাকায় আছে। সামনের কাতার থেকে একজন মানুষ সামনে কদম বাড়ালো। কদম যিনি বাড়াইছেন তিনি হলেন তৎকালীন সময়ের রাষ্ট্রপ্রধান শামসুদ্দিন আল তামাশ রহমাতুল্লাহ আলাইহি। সামনের কাতারে গেছে, সামনের কাতারে গিয়া বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির মুখ থেকে কাফন সরালো। কাফন সরাইয়া কপালে চুমু খেয়ে খেয়ে বললেন, খাজা আপনি পৃথিবী থেকে বিদায় হয়ে গেলেন, পৃথিবী থেকে চলে যাওয়ার পর আমার যে গোপন চারটা আমল ছিল, চার আমলকে প্রকাশ করে গেলেন। না জানি আমলের ফখর, আমলের রিয়া অহমিকা আমার মধ্যে চলে আসে। এই কথা বলিয়া তিনি সামনে দাঁড়ায় বলেন, শোনো, শায়েখ যে শর্তগুলি দিয়েছে চারটা শর্ত আমার মধ্যে বিদ্যমান, আমি চার গুণওয়ালা। খেয়াল করেন, রাষ্ট্রপ্রধান হওয়ার পরেও দামি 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 চারটা দামি গুণের মালিক, অথচ আমার আপনার ব্যস্ততা তাদের মতো নয়, কিন্তু আমরা নিজেদেরকে ব্যস্ত করে রাখলাম। কয়দিন ব্যস্ত রাখবেন, কয়দিন ব্যস্ত রাখবেন, একদিন সব ব্যস্ততা শেষ হয়ে যাবে। অতএব সেদিনটার কথা চিন্তা করেন, মরতে হবে, কিয়ামতের ময়দানে দাঁড়াতে হবে, আল্লাহর আদালতের সামনে দাঁড়ায়া নামাজের হিসাব দিতে হবে। অতএব নামাজ পড়ে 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 নিজেদেরকে উত্তম রূপে গ্রহণ করতে হবে। নিজেদেরকে উত্তম রূপে যদি গ্রহণ করতে পারি, আল্লাহ তাআলার কাছে দামি বনা যাবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যু যেরকম সৃষ্টি করেছে, হায়াত আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। মরতে হবে এটা সত্য। আল্লাহ তাআলা বলে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেন, আমি মৃত্যু সৃষ্টি করেছি, জীবন সৃষ্টি করেছি, কেবলমাত্র শুধুমাত্র তোমাদেরকে পরীক্ষা করার জন্য কে তোমাদের মধ্যে উত্তম। উত্তম কারা জানো? যারা নিজেদের আখিরাতের সেটেলমেন্টের চিন্তা করে, তারাই হলো আল্লাহ তাআলার কাছে উত্তম। আল্লাহ বলেন, এদের জন্য আমার জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর জান্নাত তাদের জন্য যারা উত্তম মানুষ। তো উত্তম মানুষ হবেন কি করে? তো উত্তম মানুষ হইতে গেলে সংস্রবে উলামায়ে কেরামের কাছে আসতে হবে। উত্তম মানুষ হইতে গেলে আহলুল্লাহদের সহবতে আমাদেরকে যেতে হবে। উত্তম মানুষ হইতে গেলে আলেম ওলামার কাছে আমাকে গিয়ে ঘেঁষতে হবে। কিন্তু বর্তমান অবস্থা হলো আলেম উলামা এদেরকে আমরা দূরে সরাই, দূরে সরাই, দূরে রাখি না। এদেরকে চরম পরম বন্ধু বানাও, এদেরকে কাছে নাও। এদেরকে যদি বন্ধু না বানাও কিয়ামতের ময়দানে আফসোস করা লাগবে। উকবা বিন আবি মুঈতের মতো। উকবা বিন আবি মুঈত কিয়ামতের ময়দানে আফসোস করবে আর বলবে, আহ ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা। নিজের হাত চিবিয়ে চিবিয়ে কামড়িয়ে কামড়িয়ে খাবে আর কিয়ামতের ময়দানে দৌড়াবে, বলবে আফসোস আমি কেন আল্লাহ রাসূলকে বন্ধু বানাইলাম না, কেন অমুক তুমুককে বন্ধু বানাইলাম। ঠিক আমরা যদি উত্তম মানুষ বানতে চাই, উত্তম হিসেবে আমরা নিজেদেরকে গঠন করতে চাই, তাহলে উলামা ইকরামের সহবতে যেতে হবে, আহলুল্লাহদের সহবতে যেতে হবে, নিজেদেরকে পরিবর্তন করতে হবে। আখিরাতের কথা চিন্তা করো। দেখেন আজকে আমি আপনি চলতেছি, ফিরতেছি, খাইতেছি, ঘুরতেছি, একদিন কিন্তু চলে যেতে হবে। সেদিনটার কথা স্মরণ করে চলে যে যাব, কি নিয়ে আল্লাহর আদালতে দাঁড়াবো, কি নিয়ে দাঁড়াবো? আজকে তো আমরা গুনার ময়লা নিয়ে কবরে যাইতেছি, গুনার ময়লা নিয়ে কবরে যাইতেছি। গুনার ময়লা নিয়ে কবরে গেলে কবরে কেমন ইস্তেকবাল হবে? নেক আমল নিয়ে গেলে কবরে কেমন ইস্তেকবাল হবে? গুনার ময়লা নিয়ে যদি যায় কবর কেমন ব্যবহার করবে? আর নেক আমল যদি নিয়ে যায় কবর কেমন ব্যবহার করবে? হাদিস শুনে সম্মানিত সুধী, এই যে আল্লাহ রসুল, আল্লাহ রসুল বলে যে নেক আমল যারা নিয়ে যাবে কবরে যাওয়ার পর তিনটা প্রশ্ন করবে, তিনটা প্রশ্নের জবাব সঠিকভাবে দেওয়ার পর আল্লাহ তাআলা বলবেন, এই আল্লাহ তাআলা বলবে, আল্লাহ তাআলা বলবে ফেরেশতারা, সে নেক আমল নিয়ে আসছে, তিনটা প্রশ্ন সঠিক দিছে, তার সঙ্গে ভালো ব্যবহার করো। আল্লাহ রসুল বলেন ব্যবহারটা কেমন হবে, ইস্তেকবাল কেমন হবে? আফরিশুহু মিনাল জান্নাহ, আফরিশুহু মিনাল জান্নাহ। আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা বলেন ফেরেশতারা তার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে বলা হবে ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, ফেরেশতারা তার গায়ের মধ্যে আপন জনা কাফন ঝরাইছে, কাফন ঝরাইছে, কাফন খুলে তার গায়ের মধ্যে জান্নাতি পোশাক জড়ায় দাও। জোরে বলুন আল্লাহু আকবার। হুজুর চলে আসতেছে, একটা তাকবীর লাগাই, নারে তাকবীর, ইমানের আওয়াজে দেন মিয়া, নারে তাকবীর। রফিকুল্লাহ আফসারী সাহেব হুজুরের আগমন, নারে তাকবীর। হুজুর চলে আসতেছে। প্রিয় ভাইয়ের আমার আলোচনা ইতি টানবো, শুনেন, এদিকে তাকান, হুজুর আসবে, এদিকে তার মুতাজ্জানিলা জিহাতিল ইস্টিস, এদিকে তাকান, হুজুর আসতেছে। দুই নম্বর হলো আপন জনের যে কাফন পরাইছে, কাফন খুলে জান্নাতি পোশাক জড়ানো হবে। তিন নম্বর হলো ওয়াফতাহু বাবান ইলাল জান্নাহ, ওয়াফতাহু বাবান ইলাল জান্নাহ, তো আল্লাহ রাসূল বলবেন যে জান্নাতের দরজা সমূহ ওপেন করে দাও, জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব কিয়ামতের কথা স্মরণ করেন, হাসরের ময়দানের কথা স্মরণ করেন। তো এই কথা স্মরণ রেখে আমরা আমাদের জিন্দিগিকে গঠন করতে হবে বাপ, জিন্দিগিকে গঠন করতে হবে। আমরা কোরআন এবং সুন্নাহর সমন্বয়ে আমরা আমাদের জিন্দিগি গঠন করতে রাজি আছি না নাই? কারা কারা তো হাত তোলেন তো, আবার একটা তাকবীর দেন, নারে তাকবীর, ইমানের আওয়াজে বলে নারে তাকবীর। মুফতি রফিকুল্লাহ হুজুরের আগমন, আফসারি হুজুরের আগমন, নারে তাকবীর, নারে তাকবীর।
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর।
ঘরে ঘরে চালো, ঘরে ঘরে চালো। আল্লাহু আকবার।
ভাই জাপানি আগায় তো তায়াম্মুম খতম, হযরত চলে আসতে। আজকের আয়োজন যাদের উদ্যোগে হয়েছে, আল্লাহ তাআলা এই চাকরিজীবী ভাইদের চাকরিতে বরকত দেখ, সকলে বলুন আমিন। আলী আওলাদ ব্যবসা বাণিজ্য এই এরিয়ার ভিতরে যারাই আছে, আল্লাহ তাআলা সকলকে নেক হায়াত দান করুক। অনেক বছর এই মাহফিলটা হয় না, আজকে এই বছর শুরু করেছে, আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এটাকে দায়েম এবং কায়েম রাখুক, সকলে বলুন আমিন। আল্লাহ তাআলা আফসারি হুজুরের হায়াতে বরকত দেখ, সকলে বলুন আমিন। যা কথা বলছি অগোছানো কথা, এলোমেলো কথা, সব কথা লিল্লাহি, আল্লাহর জন্য বলেছি। আমার কথার দ্বারা কে কষ্ট পেয়ে থাকলে মাফ চাই, দোয়া চাই। আল্লাহ পাক ফাইসালা করছে, আটটি কথা হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত এইভাবে একত্রিত হয়ে বসার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।